নমস্কার, কেমন আছেন সবাই? বর্ণালীর চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা। আজ যাব তেলিয়ামুড়াতে, সোমবার। জানেনই তো আপনারা, সোমবার হলে আমাকে তেলিয়ামুড়াতে যেতে হয়। আজ একটু ঠান্ডা পড়েছে, অন্যদিন তো ঘুম থেকে উঠতে উঠতে সাতটা আটটা বেজে যায়, সকালবেলাটা বুঝতে পারি না ঠান্ডাটা কেমন পড়ে। আজ তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, তাই বুঝতে পারছি যে বেশ ঠান্ডা পড়ে আর কুয়াশাটাও বেশ পড়ছে। এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে। তো দেখুন কি কুয়াশা পড়ছে, জানি না ক্যামেরাতে কি বোঝা যাচ্ছে কি না। আর আমার তো সাইনাসের প্রবলেম, একটু কুয়াশা পড়লেই আমার ঠান্ডা লেগে যায়, তারপর সাইনাসের প্রবলেমটা বেড়ে যায়। তাই আমি এখানে মাফলার দিয়ে ভালো করে নাক মুখটা ঢেকে নিয়েছি, তার সাথে সোয়েটারও পরে নিয়েছি।
অ্যাকচুয়ালি আমাদের ঠান্ডাটা একটু বেশি লাগে, কারণ আমরা তো বাইকে আপ ডাউন করি, বাইকে বাতাসটা প্রচণ্ড বেশি লাগে। তাই
যখন পৌষ মাসের ঠান্ডাটা পড়বে তখন ভাববো কী করে আসবো তেলিয়ামুড়াতে, হয়তো তখন আমাকে গাড়ি দিয়েই আসতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই আমার কাছে। আজকে তেলিয়ামুড়াতে যাচ্ছি কারণ আজকে আমাকে চারটে অফিস ভিজিট করতে হবে। তেলিয়ামুড়াতে আমার আন্ডারে সাতটা অফিস আছে, তার মধ্যে আজকে আমাকে চারটে অফিস ভিজিট করতে হবে। তো তাই আমি সকাল সকাল বেরিয়ে গেছিলাম, কারণ সকাল সকাল গিয়ে যদি না পৌঁছোই তাহলে চারটে অফিস ভিজিট করা আমার পক্ষে সম্ভব নয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেহালাবাড়ি পার হয়ে গেছি, আর প্রচণ্ড রোদ উঠেছিল এদিকে, একটু একটু গরমই লাগছিল। বেহালাবাড়ি থেকে এক ঘন্টা লাগে তেলিয়ামুড়া যেতে। তেলিয়ামুড়া গিয়ে প্রথম যে অফিসটা ভিজিট করেছিলাম সেই অফিসটার নাম হলো কড়াইলং ব্রাঞ্চ পোস্ট অফিস। কড়াইলংয়ে গিয়ে প্রথমে আমি কাজটা শুরু করে দিয়েছি। আর বাইরে যিনি দাঁড়িয়েছিলেন উনি ছিলেন পোস্ট অফিসের বিপিএম। তারপর সেখান থেকে কাজ শেষ করে চলে এসেছি, এখন যাচ্ছি নুনাছড়া পোস্ট অফিসে। আমার প্রত্যেকটা পোস্ট অফিসে ভিজিট করতে সময় লাগে প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টার মধ্যে আমি মোটামুটি সব কিছু ভেরিফিকেশন করে নিতে পারি। চলে এসেছি নুনাছড়া পোস্ট অফিসে। পোস্ট অফিসের ভেতরটা আর দেখালাম না, এখানে আমার প্রায় এক ঘন্টার মতোই সময় লেগেছে। তারপর নুনাছড়া পোস্ট অফিস থেকে আমি বেরিয়ে গেছি রূপাছড়া পোস্ট অফিসের উদ্দেশ্যে। নুনাছড়া থেকে রূপাছড়া প্রায় তিন থেকে চার কিলোমিটার ছিল। রূপাছড়া পোস্ট অফিসেও আমার বেশি সময় লাগেনি, আধ ঘন্টার মতো লেগেছে। কিন্তু এখানে আমাদের একটু ভুল হয়ে গেছে, আমরা নুনাছড়া থেকে ডিরেক্ট রূপাছড়া চলে গেছি, তাই আমাকে আবার রূপাছড়া থেকে নুনাছড়া পোস্ট অফিসের এদিকে ব্যাক করতে হয়েছে, কারণ মাইগঙ্গা পোস্ট অফিসটা মাঝখানেই পড়েছে, আগে আমি সেটা জানতাম না। তো রূপাছড়া পোস্ট অফিসে গিয়ে জানতে পেরেছি। আজকের মতো ভিজিট এখানেই শেষ, সব কাজ টাজ শেষ করে ফেলেছি, এখন বাড়ি ফেরার পালা। বাড়িতে আসার সময় আমরা তেলিয়ামুড়া থেকে টিফিন খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই একটা পরোটা আর তরকারি খেয়েছিলাম। কারণ আমরা যে দোকান থেকে টিফিন করি সেই দোকানে এক প্লেটই টিফিন ছিল, তাই দুজনে মিলে ভাগ করে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাড়িতে আসার সময় মানিক ভাণ্ডারে নেমেছি, কারণ এখান থেকে কিছু টুকটাক বাজার করার আছে। শেষ পর্যন্ত কিছুই নেওয়া হয়নি। তো আসার সময় বাড়িতে ডিম নিয়ে চলে এসেছিলাম, হাঁসের ডিম। তো এসে রান্না করলাম। মা রান্না করেছিল আলু আর ফুলকপি ভাজা। ডিনারটা এই দিয়েই শেষ করলাম। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, thanks for watching. দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।